আগামী 11ই সেপ্টেম্বর বুধবার দিন শ্রী শ্রী রাধা অষ্টমীর আগের দিন ভুলেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। যদি আপনারা এই খাবার খেয়ে উপবাস করেন তাহলে উপবাসের ফলাফল কোনো মতেই পাওয়া যাবে না। এই সংকল্প করার দিনে ভুল করেও এই কয়েকটি খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, শ্রীমতী রাধারানীর রাধাঅষ্টমী ব্রত হচ্ছে সর্বোত্তম একটি ব্রত। এই ব্রত যদি আপনারা ভালোবেসে এবং মন থেকে সর্বদা রাধারানী এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করে একনিষ্ঠা মনে করতে পারেন, তাহলে 1 লক্ষ একাদশী ব্রতের পূর্ণফল আপনারা এই রাধা অষ্টমী ব্রতের মাধ্যমে লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা 10ই সেপ্টেম্বর কোন খাবারগুলো খাবেন না, যার ফলে আপনার রাধা অষ্টমী উপবাসটি খুব সহজেই সম্পূর্ণ হয়। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম এবং রাধা অষ্টমীর অগ্রিম শুভেচ্ছা। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা এই ভিডিওগুলোর আলোচনার মূল বিষয়বস্তু। সামনে আসতে চলেছে রাধা অষ্টমী ব্রত। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী উৎসবটি পালিত হয়। এই দিনে ভক্তরা শ্রীমতী রাধারানীর এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করে থাকেন এবং তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি প্রকাশ করে থাকেন। রাধা অষ্টমীর উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে। যে সকল ভক্তরা এই উপবাস পালন করেন তাদের জীবনে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। কিন্তু মনে রাখতে হবে, রাধা অষ্টমীর আগের দিন অর্থাৎ সংকল্পের দিন অবশ্যই এই খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, রাধা অষ্টমীর তিথিটি হচ্ছে শ্রীমতী রাধারানীর জন্মতিথি। তাই বন্ধুরা, রাধা অষ্টমীর আগের দিন খুব সকালে ঘুম থেকে উঠে দিনটি শুরু করবেন, কারণ ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সারাদিনের সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করেন। আর রাধা অষ্টমীর আগের দিন ব্রাহ্ম মুহূর্তে বিছানা থেকে শ্রীমতী রাধারানীর নামটি নিয়ে দিনটি শুরু করবেন। তারপর সকাল সকাল স্নান পর্ব সেরে নেবেন এবং সংকল্পের দিন। সনাতন ধর্মে বিভিন্ন তিথি হিসেবে খাদ্য খাবারের বিধিনিষেধ উল্লেখ আছে। আজকালকার দিনে অনেকেই সেগুলো মানেন না আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে। কিন্তু দর্শক বন্ধুরা, যতই আধুনিক জীবনযাত্রা জীবন অতিবাহিত করুন না কেন, রাধা অষ্টমীর ব্রতের পালনের আগের দিন ভুলেও এই খাবারগুলো রান্না করবেন না, নিজে খাবেন না, এমনকি পরিবারের কাউকে খেতেও দিবেন না। রাধা অষ্টমীর দিনটি যেহেতু অত্যন্ত শুভ দিন, তাই রাধা অষ্টমীর আগের দিন এই খাবারগুলো খেলে পরিবারের অমঙ্গল নেমে আসবে।
তাই এই দিনটি বিধি নিয়ম পূর্বক পালন করা উচিত। শাস্ত্রসম্মত বিধিনিষেধগুলো পালন করা উচিত, যার ফলে পরিবারে মঙ্গল হয়। রাধা অষ্টমীর দিন অবশ্যই বাড়িতে শ্রীমতী রাধারানীর পূজা করা উচিত এবং তার সাথে রাধা অষ্টমীর আগের দিন খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলো শাস্ত্রে উল্লেখিত আছে সেগুলো মেনে চলা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব রাধা অষ্টমীর আগের দিন কোন কি খাবার আপনারা বলেও মুখে তুলবেন না। তাই সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, আজকের ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধাকৃষ্ণের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। ভিডিওটি পেলে প্রত্যেকে উপকৃত হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবে। প্রথমে যে খাবারটি রাধা অষ্টমীর আগের দিন ভুলেও রান্না করবেন না বা আপনি নিজেও খাবেন না, বাড়ির কাউকে খেতে দিবেন না, সেই খাবারটি হচ্ছে করলা, নিম পাতা বা উচ্ছে। বন্ধুরা, শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথির সংকল্পের দিন তেতু জাতীয় সবজি খাবেন না। যেহেতু শ্রীমতী রাধারানীর জন্মতিথি পালন করবেন, তাই তেতু জাতীয় শাক সবজি ছাড়া অন্যান্য সবজি রান্না করতে পারেন রাধা অষ্টমীর আগের দিন। দ্বিতীয় যে খাবারটি রাধা অষ্টমীর সংকল্পের দিন খাবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, যারা শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি পালন করবেন আপনারা অতি অবশ্যই রাধা অষ্টমীর আগের দিন আমিষ আহার বর্জন করবেন। সনাতন পরিবারে অনেক সময় মেয়েরা সমস্ত নিয়মগুলো মেনে চলেন, বিশেষ করে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো। বাড়ির ছেলেরা অনেক সময় এই নিয়মগুলো মানতে চান না এবং তাদের সুবিধার্থে তাদের সেটি বানিয়েও দেয়। কিন্তু বন্ধুরা, এতে পরিবারের অমঙ্গল নেমে আসে। তাই প্রত্যেকের উচিত এই বিধি নিষেধগুলো শুধু মান্য করা উচিত। তৃতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো হলো অ্যালকোহল, নেশাজাতীয় দ্রব্য প্রভৃতি। বন্ধুরা, যারা রাধা অষ্টমী ব্রত পালন করবেন আপনারা অতি অবশ্যই রাধা অষ্টমীর আগের দিন অ্যালকোহল বা নেশাজাতীয় দ্রব্য, বিড়ি, সিগারেট প্রভৃতি বর্জন করতে হবে। চতুর্থ যে খাবারগুলো রয়েছে সেগুলো হলো পেঁয়াজ, রসুন, গাজর এবং কালো রঙের বেগুন। বন্ধুরা, আপনি যদি সম্পূর্ণ রাধা অষ্টমীর পূর্ণ ফল লাভ করতে চান তাহলে রাধা অষ্টমীর আগের দিন পেঁয়াজ, রসুন, গাজর এবং কালো রঙের বেগুনগুলো অতি অবশ্যই বর্জন করবেন আর রাধা অষ্টমীর পূর্ণ ফল লাভ করবেন। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকৃত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন আর সঠিকভাবে রাধা অষ্টমী পালন করার জন্য সবার কাছে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।